আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। টপিক ভিত্তিক বিগত সালের প্রশ্ন সমাধানের বাগধারা থেকে বিগত সালে আসা প্রশ্নগুলো কিছু আজকে আমরা সমাধান করব। আসুন শুরু করি। যারা নতুন যুক্ত হয়েছেন তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো করে দেবেন। আসুন শুরু করি। সাধারণ অর্থের বাইরে যা বিশিষ্ট অর্থ প্রকাশ করে তাকে বলে বাগবিধি। বাগধারা বা বাগবিধি কোন শব্দ গুচ্ছ বিশেষ অর্থ প্রকাশ করে? কোনটি বাগধারা বোঝায়? শিবে সংক্রান্তি, এটি হচ্ছে বাগধারা বোঝায়। বাগধারা হিসাবে প্রয়োগ করা হয় না কোনটি? চোখের জল, এটা হচ্ছে একটা সাধারণ অর্থ, এটা বাগধারা হিসেবে প্রকাশ করে না, কিন্তু চোখের বালি, চোখের মণি, চোখের পর্দা এগুলো বাগধারা হিসেবে প্রকাশ করা হয়েছে। অনিষ্ট করতে গিয়ে ভালো করা, এটা বাগধারা হবে সাপে বর। উপযুক্ত মিলন, এটা হবে মণিকাঞ্চন যোগ এবং সোনাই সোহাগা দুইটিই। তারপর উপযুক্ত মিলন মণিকাঞ্চন যোগ। কুড়ে স্বভাব বাগধারা হবে 18 মাসে বছর। খুব বিপদ বাগধারাটি হবে অকুল পাথার। গুরুত্ব দেওয়া বাগধারাটি হচ্ছে মাথা বা গায়ে মাখা। চির অশান্তি বাগধারাটির অর্থ রাবণের চিতা। দীর্ঘস্থায়ী দুঃখ বাগধারাটির অর্থ রাবণের চিতা। দুর্লভ বস্তু অমাবস্যার চাঁদ। নির্লজ্জ কান কাটা। ফাঁকা আওয়াজের কাজ আদায়, এটা হচ্ছে কথায় চিরা ভেজা। মারা যাওয়া হচ্ছে অক্কা পাওয়া। বাইরে ঠাটবাট বজিয়ে রেখে চলা, লেফাফা দুরন্তর, যার কোনো মূল্য নেই, এটা হচ্ছে ঢাকের বায়া। লণ্ডভণ্ড তুলকালাম। সুষমের বন্ধু বাগধারাটির অর্থ হচ্ছে সুখের পায়রা। সুষমের বন্ধু। আরেকটি অর্থ হচ্ছে বসন্তের কোকিল। স্বেচ্ছাচারী বাগধারাটি হচ্ছে ধর্মের সার। সর্বনাশ বলতে বোঝায় হচ্ছে ভরাডুবি। হতভাগ্য অর্থ হচ্ছে আট কপালে। অকাল কুষ্মাণ্ড ছেলেটিকে সাহায্য করতে পারা, অকাল কুষ্মাণ্ড ব্যবহার হয়েছে বাগধারা হিসেবে। অকাল কুষ্মাণ্ড হচ্ছে অকর্ম। অন্তর্টিপুনি গোপন ব্যথা। অক্কা পাওয়া হচ্ছে মারা যাওয়া। অন্ধকার দেখা মানে হচ্ছে হতবুদ্ধি হওয়া। আমাবস্যার চাঁদ দুর্লভ বস্তু। অগত্যা যাত্রা হচ্ছে শেষ বিদায়। অজগর বৃত্তি বাগধারার অর্থ হচ্ছে আলসেমি। অকালে বাদলা হচ্ছে অপ্রত্যাশিত বাধা। অনুরোধে ঢেকে গিলা, অনুরোধে অনিচ্ছা সত্ত্বেও কিছু করা। অন্ধকার দেখা বাগধারার অর্থ হচ্ছে হতবুদ্ধি। অধচন্দ্র বাগধারা হচ্ছে গলা ধাক্কা দেওয়া। অতি মেঘে অনাবৃষ্টি, মেঘের আড়ম্বর হলেও বৃষ্টি হয় না।
অকট বিকট অর্থাৎ ছটফটানি। অন্ধকারে দর্প দেখানো, অন্ধকে দর্প দেখানো, নির্বোধকে জ্ঞান দেওয়া। অন্ধকারের যষ্টি একমাত্র অবলম্বন। অল্প জলের মাছ নিতান্তই বোকা। অরণ্যে রোদন বৃথা চেষ্টা। অন্ধিসন্ধি গোপন তথ্য। অঞ্চল প্রভাব বাগধারার অর্থ হচ্ছে স্ত্রীর প্রভাব। অক্কা পাওয়া বাগধারার অর্থ হচ্ছে মারা যাওয়া। সুপ্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা বাকি যেগুলো আছে এগুলো আরও ধাপে ধাপে সমাধানের চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।